৭ই জুন ২০২৪ রোজ শুক্রবার রয়েছে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা আমবাড়ি পশুহাটে। দর্শক, আজকে আপনাদের এখান থেকে কিছু কোরবানির টার্গেটে ব্ল্যাক বেঙ্গল দেশি ক্রস জাতের যে ছাগলগুলো রয়েছে এগুলার বর্তমান দাম দর জানার চেষ্টা করব। আমরা এখানে বেশ কোয়ালিটি সম্পূর্ণ কিছু খাসি ছাগল দেখতেছিলাম।
10,000 তো দামই কত?
দাম বললেন এগুলা? বলে নাই। কত চাইতেছেন চাচা এগুলা?
10,000 কত? 10,000
10,000 বলে। কোনটা, এই কালোটা?
কালোটা আমি চাইছি 12,000।
আপনি কত চাইতেছেন এটা? 12,000। 10 আর 12, 2,000। দুই দাঁত না?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। এগুলার কেমন দাম? এগুলার একই
এটা কষে 10.5, আর এটা কষে 8।
10.5 আর 8। এই যে 10,500 আর এটা মূলত 8,000। এই যে খাসি ছাগলটি। আপনাদের আজকের বাজার দরটা জানানোর চেষ্টা করতেছি। কোরবানির টার্গেটে বাজার কি অবস্থা আজকে আমবাড়িহাটে?
বাজারের অবস্থা খুব একটা ভালো না, গ্রামত গেলে দর বেশি, হাটত গেলে দর কম।
ভালো না, কেনা বেচা খুবই কম। আচ্ছা, দর কম। আচ্ছা, গ্রামে বেশি দামে কিনতে হচ্ছে, এইখানে এসে কম দামে বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ, কম দামে দামে বলে না ফির আবার।
পাটি দামে বলে না, দামে বলতেছে।
হ্যাঁ, আজকে তিনটে নিয়ে এসেছি, এখনো একটাও বেচা হয় নাই।
আজকে তিনটা নিয়ে আসছেন? তিনটা নিয়ে আসছেন না? একটাও বেচা হয় নাই আজকে। দেখছিলেন আজকের বাজারে আমরা শুনছিলাম।
বিশ্বাস করবেন কিনা, মুই 4300 চাইছি, কাস্টমার
কত হচ্ছে ভাই এটা দাম? দাম কত এটার?
দাম 18,000।
18,000 চাওয়া না? চাওয়া দাম।
কত চামচ করো ধরো
বেশ বিগ সাইজের মোটামুটি কালেকশনগুলো দেখছিলেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার এগুলা তিনটে নিয়ে আসছেন? আচ্ছা, কেমন দাম চাইতেছেন এই কালোটা?
এটা 40
হ্যাঁ, 40 চাওয়া, চাওয়া দাম 40,000 মূলত দাম চাইতেছে। কত পর্যন্ত উঠছে এই খাসিটাই আজকের দাম বাজারে?
30 পার হয়ে গেছে,
30 পার হয়ে গেছে। কত কেনা বেচা কত টার্গেট আজ? কত?
অতি অতি 30 পার হতে হবে,
30 পার হলে বিক্রি। ওগুলারও একই দাম, কম আছে।
না হলে একটু কম আছে।
এটা দুই দাঁত না? দুই দাঁত বয়স। খাসিগুলো দেখানোর চেষ্টা করি আমরা। এই যে দেখতেছি। জি জি, 48, 24 করে 48 দাম বল,
এটা কত ভাই?
50 করে
এটা দাম কি হচ্ছে ভাই?
দাম চলে এদিকে। আজকে শুনছিলেন আজকের বাজার দর, কুরবানিটা টার্গেট করে ব্ল্যাক বেঙ্গল দেশি ক্রস জাতের যে ছাগলগুলো রয়েছে বর্তমান বাজার দর জানানোর চেষ্টা করতেছি। আমরা এখানেও একটা দেখছিলাম খাসি ব্ল্যাক বেঙ্গল। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? দাম কত এটার?
দাম চাইছি 25,000।
25,000 দাম চাওয়া। কত পর্যন্ত বলছে আজ? কত দাম বলে এটা কাস্টমার?
এটার দাম আমার কোষে 15-16 হাজার।
15-16। কত টার্গেট? কত? 20-এর ওইদিক?
হ্যাঁ, 20-এর ওই।
আচ্ছা, 20-এর ওইদিকে হলে বিক্রি করবে চাচা মূলত আজকে। শুনছেন আজকের বাজারে ব্ল্যাক বেঙ্গল ক্রস জাতের ছাগলগুলোর বর্তমান বাজার দরটা শুনছিলাম। এখানে বেশ কিছু রয়েছে ছাগল খাসি, ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই গোটা নিয়ে আসেন আজ?
চারটা।
চারটা বিক্রি হয়নি না একটাও? দাম কেমন এগুলার আনুমানিক?
দাম 20-এর উপরে আছে।
20-এর উপর প্রতিটাই চাওয়া দাম, চাওয়া দাম 20-এর ওই দিকে হলে বিক্রি চাইতেছে চাওয়া দাম মূলত আজকের বাজারে।
চাওয়া দাম।